আজকে বাজার করতে যেয়ে অনেকদিন পর আমি শাপলা কিনে নিয়ে আসলাম। তো শাপলা দেখে আর কি আমার খাইতে মন চাইছিল, তো ভাবলাম যে এক মুঠি নিয়ে যাই, বেশি তো না, 10 টাকা মাত্র। তো এক মুঠি শাপলা আমি কিনে নিয়ে আসলাম। আর শাপলা কিনে নিয়ে আসা দেখে আমার মেয়ে তো ঘ্যান ঘ্যান শুরু করে দিছে যে কেন তুমি শাপলা আনছো, শাপলা খেতে তার নাকি ভালো লাগে না। তবে শাপলা দিয়ে কিন্তু আমি তারে যতবার বড়া কিংবা চপ তৈরি করে দিছি ততবার কিন্তু সে খাইছে, কিন্তু সে কিন্তু বুঝতেই পারে না যে সেটা শাপলা দিয়ে তৈরি। তো এমনি শাপলা রান্না করে দিলে কিন্তু সে খাইতে চায় না। তো আমি মনে করলাম যে সে যখন খাবে না, তো 2 দিন ঘরে ফেলানো রয়েছে, আমি আর কি রান্না করি নাই। তো ভাবলাম যে একটু শাপলা দিয়ে একটু বড়া বানাই দিই, তাহলে খাবে নে, আর বাকিগুলো আমি আর কি অন্যভাবে রান্না করে খাবানি। তো শাপলা দিয়ে কোনো কিছু বানালে সে খেতেই চায় না। তো সে বাসায় নেই, সে ব্যাস করতে গেছে। তো মনে করলাম যে এই ফাঁকে আমি বানাই ফেলি, তারপর সে এসে আর কি খেয়ে নেবে। তো শাপলাগুলো আমি কিন্তু একটু টুকরো টুকরো করে কেটে নিছি, কেটে নিয়ে তারপর কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, যেহেতু শাপলা অনেক ময়লা ছিল আর কাটার পরে কিন্তু আর ধুবো না, কাটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপরে কিন্তু এখন একটা একটা করে যে ছিলে নিচ্ছি। তো শাপলা দিয়ে কিন্তু অনেক রকমের চপ, অনেক রকমের বড়া বানানো যায়। তো সব তো আর দেখানো সম্ভব না, তো আজকে আমি যেভাবে বানাচ্ছি আমি সেভাবেই আর কি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো শাপলাগুলো কিন্তু সবগুলো আমি ছিলে নেবো, খুব বেশি নিয়ে নিয়ে আমি অল্প পরিমাণ বানাবো, যে দুইজন মানুষ খাবো একবারেই আর কি খাওয়া হয়ে যাবে, সেইভাবে আর কি আমি নিয়ে নিয়েছি অল্প করে। তো আমার ঘরে তো খাওয়ার মানুষ নাই, তার জন্য আমি কোনো কিছুই আর কি বেশি করে বানাতে পারি না, আর বেশি করে বানালে কিন্তু সেটা আর কি নষ্ট হয়ে যায়, থেকে যায়। তার জন্য আমি সবসময় সব কিছু আমি অল্প অল্প করে বানাই। তো শাপলাগুলো সব ভালো করে ছিলে নিছি, এবারে কিন্তু একটা ছুরি দিয়ে ভালো করে কিন্তু কুচাই নিচ্ছি, একটু ছোটো ছোটো করে কুচাই নিচ্ছি আমি। তো খুব বড় বড় করে কুচাবো না, ছোটো ছোটো করে কুচাই নিলে আমার আর কি বড়াগুলো বানাতে আর কি সুবিধা হবে। তো শাপলা কিন্তু একটু লম্বা লম্বা করে তারপর হচ্ছে ভেলা বানায়, যদি চপ বানানো যায় ওইগুলোও কিন্তু অনেক মজা লাগে। তো ওগুলো অনেকবার খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম আজকে এইভাবে একটু বানাই। তো শাপলাগুলো আমি কিন্তু কুচাই নিছি, কুচানোর পরে কিন্তু আর ধোয়া যাবে না, যেহেতু আমি ধুয়ে তারপরে কিন্তু আমি কুচাইছি, এই জন্য আর ধুবো না এখন আর। তো এখন কিন্তু এই শাপলাগুলো আমি ভালো করে একটু হাত দিয়ে চটকাই দেবো, একটু চটকালে এটা কিন্তু একটু নরম হয়ে যাবে আর শাপলার ভিতর থেকে কিন্তু একটু জল বের হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে কিন্তু চটকাই নিছি, নিয়ে তারপর কিন্তু জলটুকু আর কি এই যে ফেলে দিছি, কারণ অনেকটা আর কি ভেজা ভেজা হয়ে যাবে যখন মাখাবো, তার জন্য কিন্তু একটু জলটুকু আর কি চিপড়ায় ফেলে দিছি। আর এই যে এর ভিতর আমি এখন চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলাম। আর তারপরে এই যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তবে আদা রসুন বাটা আমি এখানে দিইনি।
তো যে কোনো চপ বানাতে গেলে আমার কিন্তু আদা রসুন বাটা আমি দিই না তেমন একটা, খুব কম দিই। তো যার যা ভালো লাগে আর সে তাই দেবে আর কি। তো এখন কিন্তু আমি সব কিছু ভালো করে কিন্তু মাখা নিচ্ছি। চাইলে কিন্তু বেসন দিয়েও বানানো যাবে। তো আমার বেসন ভালো লাগে না, তো আমি এই জন্য চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি। তো আমি কিন্তু একটু জল দিইনি, ওর শাপলার ভিতর যে জল ছিল সেই জলেই কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর এই যে দেখেন কাঁচামরিচ কিন্তু আমার দিতে মনে ছিল না একদমই, হঠাৎ মনে পড়লো যে আমি তো মরিচ দিইনি। তো এই যে কাঁচামরিচগুলো কিন্তু আমি পেস্ট করে রাখছিলাম, একটু মানে একটু থেতো করে রাখছিলাম। তো আমি কিন্তু এখানে শুকনো মরিচ দিইনি, আমি কাঁচামরিচ দিয়েই আর কি বানাচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এবার আমি এই যে চলে আসলাম কড়াইতে। কড়াইতে কিন্তু আগে থেকে তেল গরম করে রাখছিলাম। আর এখন এই যে বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো দিয়ে এই যে উল্টো পাল্টা এই যে ভাজে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে কিন্তু বেশ মজা লাগে, একটু সস দিয়ে খেলে কিন্তু ভালো লাগে। তারপরে গরম গরম ভাতের সাথেও কিন্তু অনেক ভালো লাগে এই চপ। তো আর এটা কিন্তু অনেকটাই মুচমুচে হয়, কারণ এতে চালের গুঁড়ো দেওয়া আছে, এর কারণে কিন্তু অনেকটাই মুচমুচে হয়। তো এই যে সবগুলো চপ আমি ভাজে নিছি ওই একইভাবে। তো এটা কিন্তু খেলে আমার মেয়ে একদমই বুঝতে পারবে না যে এটা শাপলা দিয়ে তৈরি হয়েছে, এই জন্য ও বাসায় নেই, সেই ফাঁকে কিন্তু আমি বানায় রাখছি, ও এসে এটা খেয়ে নেবে।